সৌদি আরবে বসবাসরত লাখো বাংলাদেশি প্রবাসীদের জন্য এসেছে এক বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে কর্মরত ছিলেন বা কর্মক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে হুরুবপ্রাপ্ত হয়েছেন, তাদের জন্য নতুন করে বৈধ হওয়ার দরজা খুলে দিয়েছে সৌদি সরকার। কিন্তু প্রশ্ন হলো, এই সুযোগে কিভাবে প্রবাসীরা বৈধ হতে পারবেন আর কারা এই সুবিধার আওতায় আসবেন না? সৌদি আরবে বর্তমানে প্রায় বত্রিশ লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছেন। তাদের মধ্যে অনেকেই নানা কারণে কর্মক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছিলেন। কফিল বা নিয়োগকর্তার সঙ্গে দ্বন্দ্ব, বেতন না পাওয়া বা আরো নানা সমস্যার কারণে তারা কর্মসংস্থান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। কিন্তু কর্মক্ষেত্র থেকে পালিয়ে গেলে সৌদি আইনে সেটিকে ধরা হয় হুরুব হিসেবে। একবার কেউ হুরুবপ্রাপ্ত হলে তিনি অবৈধ ঘোষণা হন এবং স্বাভাবিক জীবনের সুযোগ হারিয়ে ফেলেন। ফলে তাদের কাজ বন্ধ হয়ে যায়, বৈধভাবে চলাফেরা করার সুযোগ থাকে না, এমনকি অনেকে দেশে ফেরার টিকিটও পান না। তবে সৌদি সরকার এবার সেই সমস্যায় আটকে থাকা প্রবাসীদের জন্য নতুন উদ্যোগ নিয়েছে। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, যারা কর্মক্ষেত্র থেকে পালিয়ে অবৈধ হয়ে গিয়েছেন তারা চাইলে নতুন কফিল বা কোম্পানি ঠিক করে কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে ট্রান্সফারের মাধ্যমে আবার বৈধ হওয়ার সুযোগ পাবেন। এই প্রক্রিয়াটি পুরোপুরি অনলাইনে সম্পন্ন হবে। তবে ট্রান্সফারের ফি কত লাগবে তা আগে থেকে কেউ জানতে পারবেন না। আবেদন শুরু করার পর সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে সেই তথ্য দেখাবে। অর্থাৎ প্রবাসীরা প্রথমে আবেদন করবেন, এরপর সিস্টেম জানাবে তাদের ট্রান্সফারের জন্য কত টাকা দিতে হবে। প্রবাসীদের অনেকেই মনে করছেন সৌদি সরকারের এই সিদ্ধান্ত সত্যি প্রশংসনীয়, কারণ যারা এতদিন অবৈধ ছিলেন তাদের জীবন ছিল ভীষণ কষ্টকর। বৈধ কাগজপত্র না থাকায় তারা চিকিৎসা, চাকরি বা স্বাভাবিক সামাজিক সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। এখন নতুন সুযোগ পাওয়ায় তারা স্বস্তি অনুভব করছেন। সৌদি প্রবাসী বাংলাদেশিরা বলছেন, বৈধ হওয়ার মাধ্যমে শুধু ব্যক্তিগত সমস্যার সমাধান হবে না, বরং দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। বৈধ পথে remittance পাঠানো সহজ হবে, আর বৈধভাবে কাজ করলে তাদের জীবনও স্বাভাবিক হবে। ফলে পরিবার ও সমাজের জন্য এই উদ্যোগ হবে বড় সহায়ক। তবে এই সুযোগ সবার জন্য নয়। কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা সৌদিতে আসার এক বছরের মধ্যে কফিল কর্তৃক হুরুপ্রাপ্ত হয়েছেন তারা এই সুবিধার আওতায় আসবেন না। অর্থাৎ নতুন আসা এবং দ্রুত হুরুব হয়ে যাওয়া প্রবাসীদের জন্য এই সুযোগ খোলা হয়নি। এখন প্রশ্ন হলো, প্রবাসীরা কিভাবে এই সুযোগ কাজে লাগাবেন? সৌদি সরকারের কুয়া প্ল্যাটফর্মে গিয়ে নতুন কফিল বা প্রতিষ্ঠান খুঁজে নিতে হবে। সেই প্রতিষ্ঠানের সঙ্গে প্রক্রিয়া শুরু করলে সিস্টেম আবেদন গ্রহণ করবে। এরপর ধাপে ধাপে সব প্রক্রিয়া সম্পন্ন হলে প্রবাসীরা বৈধ হবেন। এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, সৌদি সরকার চাইছে সব প্রবাসী বৈধ পথে ফিরে আসুক, কারণ অবৈধ অবস্থায় থাকলে শুধু প্রবাসী নয়, বরং সরকারও ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য বৈধ হওয়ার সুযোগকে হাতছাড়া না করার পরামর্শ দিয়েছেন অনেকে।
একজন প্রবাসী জানালেন, আমরা দীর্ঘদিন ধরে নানা সমস্যায় ভুগছিলাম, বৈধ কাগজ না থাকায় চাকরি করতে পারিনি, পরিবারে টাকা পাঠাতে পারিনি। এখন সরকার যে সুযোগ দিয়েছে সেটা আমাদের জন্য নতুন জীবনের মতো। অন্য আরেকজনের ভাষায়, যারা এতদিন অবৈধ ছিলেন তারা বৈধ হলে সৌদি আরবের আইনও মানা হবে, আবার বাংলাদেশেও বৈধভাবে টাকা পাঠানো সম্ভব হবে। এটা সবার জন্য ভালো। সব মিলিয়ে বলা যায়, সৌদি সরকারের এই নতুন সিদ্ধান্তে অবৈধ প্রবাসীদের জন্য খুলে গেল নতুন এক জানালা। যারা এতদিন দুশ্চিন্তায় ছিলেন তারা আবার নতুন করে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। তবে শর্ত হচ্ছে কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে সঠিকভাবে আবেদন করতে হবে এবং সব প্রক্রিয়া মেনে চলতে হবে। এখন দেখার বিষয় কতজন প্রবাসী এই সুযোগ কাজে লাগিয়ে আবার বৈধ জীবনে ফিরে আসেন। আমাদের আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।